এদিকে আসেন। হ্যাঁ, মসজিদের সামনে আসেন, সবাই মসজিদের সামনে আসেন। শুরু যান, ওখানে চলে যান। আপনি এদিকে কোথায় গেছেন?
হ্যাঁ, বাথরুমে গেছিলাম।
পরে, হ্যাঁ, এর বিচারটা পরে করবো, জানা আমার কাছে আসছে তো কোথায় গেছেন, কি করছেন জানি তো। হ্যাঁ, মসজিদের সামনে ওই জায়গাটি পরিষ্কার করতে হবে, আসেন। আচ্ছা, পরে দেখতেছি, ওইটা দিব পরে। হ্যাঁ, এই যে এই যে এই যে এইগুলো ধরেন, এগুলা এইগুলো হাতে ধরেন। আসেন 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 আসেন। হুম, হাতে মধ্যে একবার বালতির ভিতরে দিয়ে দেবেন, একবার বালতির ভিতর দেবেন।
ওই দেন যাচ্ছেন আর বালতি মালতি
ময়লা
ওই ওরা দাঁড়ায় রয়েছে কেন আপনারা?
এখানে ময়লা হতো।
এগারো ধরেন, এই ধরেন ধরেন, এই এই গোছান।
এই রোহান, এই ওরা এর নিয়ে নিয়ে যাও।
এ ওইদিক কি, এই আসেন, এই এই যে এই যে এই যে এই যে এগুলো ধরেন। হ্যাঁ, শুধু এই ইসে পাত ঝাড়ু দিয়ে দেবেন। হ্যাঁ, তো সুন্দর হচ্ছে। এই যে এই যে একটা ময়লা আছে এখানে দেখেন। হ্যাঁ, মাটির সাথে মিশিয়ে দেবে যাতে ধুলোও চলে যায়, ধুলোও চলে যায় না। হ্যাঁ, সুন্দর হচ্ছে, সুন্দর।
এই যান, এই পাশে যান, এই পাশে চলে আসেন সবাই, যান মসজিদের সামনে যান, যান যান। আর দেখাচ্ছে যে বডি। এই যে এই যে সামনের এইগুলো একটু ফুটে বলে এবার লাইন দিয়ে বসেন, লাইন দেন, আগে লাইন দেন, হাত ধরে এইভাবে লাইন দেন। হ্যাঁ ধরেন ধরেন ধরেন, হাতে হাতে ধরে তাড়াতাড়ি হয়ে যাবে, টাইম লাগবে না। হ্যাঁ ধরেন, হ্যাঁ শুরু করেন, শুরু করেন। এই ওরা আগে আগে চলে গেল কেন?
দেন আমার লাইন সাফ করবে।
ও এই যে ওই ওই ধরনের হয়নি তো ময়লা রয়েছে ওই যে। হ্যাঁ হ্যাঁ কই ময়লা সব ফেলানো হয়ে গেছে। হ্যাঁ যান। এই এই সামনের পর যেন এই জায়গায় নোংরা হয়ে না থাকে, একদম মিশাই দেবেন, এই ধুলোগুলো সব পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ দেন দেন দেন, সুন্দর করে দেন। এই দিক চলে আসছেন, বেগুন গাছানো কোনো কাজ নেই। হ্যাঁ অনেক এই পেলা দিয়ে একটু খাড়া করে দিয়ে দাঁড় করাই দেওয়া যাবে না। এদিকে আসুন, এই কাঠগুলো ধরেন তো, কাঠগুলো ধরেন, কাঠগুলো এক সাইড করে একদম গুছাই ফেলেন। এই আসেন ধরেন, আসেন যান, এই কাঠগুলো ধরেন, দেন। কোলের ওই সাইডে ময়লা রয়েছে, ওই যে পাতা দেখা যাচ্ছে ওই সাইডে, ওই সাইডের ওই পাতাগুলো হাত দেন। এই ওই ওইদিকে সরাই রাখ।
বড় বড় হয়ে গেলে খুঁটে দেন। এই আবুর হ্যান বসে রয়েছে, যে ফাঁকি বাজ দিচ্ছে। এই হ্যাঁ হয়তো সুন্দর আছে, ওই জায়গাটা একদম ক্লিয়ার করে ফেলবেন ওই জায়গাটা। এই ফুল গাছ ভেঙে যাচ্ছে কেন? ফুল গাছের জন্য না লাগে, একটু ই করে দেন, ধরে ধরে দেন, হ্যাঁ তাহলে ফুল গাছে লাগবে না। কি জিনিস বস, এগুলো এগুলো হুজুরের কাছে দিয়ে আসেন। গরু গোশ না ছাগল, তাই না? একটু দিচ্ছে দেখি তো,
একটু দুই কেজি হলো।
এই তো যাই হোক মোটামুটি হবে।
কোন দেশ?
বাসায় দিয়ে আসেন। এই আবুর হ্যানের কাছে দেন, ওইটা দেন, ওই বালতিটা আবুর হ্যানের কাছে দেন, দেন দেন আবুর হ্যানের কাছে দেন।
দাদা ভাই একা
হ্যাঁ ও দেন, হ্যাঁ যান আপনি ধরে দেন। ঠিক আছে, ডাস্টবিন তাই না? এ বাস ক্লিয়ার তাই না? এবারে হচ্ছে এই অজুখানার সামনে একটু পরিষ্কার করতে যান।
কারেন্ট দাদা কাটা
আর হয়ে গেছে, কি কয় মিনিট লাগলো? দশ মিনিটের ভিতর পুরো ক্লিয়ার। থাক, ওই জায়গায় দেখা যাচ্ছে। আগে অজুখানার সামনে যান, অজুখানার সামনে যান। হ্যাঁ এই তো এখানে কি ময়লা অবস্থায় দেখি, কি অবস্থায়, একদম ঝড় হয়ে মানে সব শেষ হয়ে গেছে। এই ঝাঁটার কার কাছে আছে? এখানে আসেন।
ধরেন ধরেন, হাতে হাতে ধরেন, হয়ে যাবে। হ্যাঁ দেখছি। কে রে? হ্যাঁ ও একাই করুক, বড় মানুষ একা একা করতে পারবে না। হ্যাঁ এই তো ঠিক আছে। হ্যাঁ এই ড্রেনের ভিতর দিয়ে না, সেটা পানি আটকে দেবে না কিন্তু। এই পাশে চলে আসেন, এই পাশে আসেন, এই পাশে আর অল্প একটু করলে এই পাশে একটু হলে শেষ। এই তো, এই তো পরিষ্কার হয়ে যাচ্ছে। হ্যাঁ এই জায়গায় একটু মানে ওই পানি এসে ই হয়ে গেছে, তাই না? সব ময়লা হেনে এসে জড়ো হয়েছে।
এনে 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 চল বাইরে প্যান্টে রাইট তো অনেক রাখতে পারতাম
দেন দেন দেন, ঝাড় দেন, ঝাড় দেন, দেন, ধরেন। আপনি ধরে দাঁড়িয়েছেন কেন? ধরেন ধরেন, সবাই ধরেন। হাতে হাতে লাগালি তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে। এই রোহান আর নাহিয়ান ঠিক আছে, হ্যাঁ আবার হ্যাঁ রোহান ঠিক আছে আপনাদের।
ক্যামেরা তাহলে ওকে দিয়ে
হ্যাঁ ওদের দিকে থাক, ওরা কাজ করতেছে। এই এই ইয়াসিন দাঁড়ায় দিয়েছেন কেন? ওটা লাগতেছে না তো, এনে ধরেন, এনে ধরেন, ধরেন, এখানে ধরেন, ধরেন ধরেন, তাড়াতাড়ি ধরেন। হ্যাঁ আস্তে আস্তে, এই তো সুন্দর হচ্ছে। হ্যাঁ দেন, একদম রাস্তাটা ক্লিয়ার করে দেন, এই রাস্তাটা ক্লিয়ার। আব্দুল্লাহ এদিক সেরে চলে আসেন আপনি। হ্যাঁ রাস্তাটা ক্লিয়ার করে ফেলেন।
আবার এরকম
হ্যাঁ সুন্দর হচ্ছে। হ্যাঁ তো এক মিনিটের ভিতরে পরিষ্কার ক্লিয়ার। থাক আপনি ধরেন।
হ্যাঁ রাস্তায় বন্ধ থাক। এইগুলো উঠায় ওই পাশে একটু গেলে তাড়াতাড়ি, আটটা বাজে যাচ্ছে কিন্তু বেশি টাইম নেই আর। আটটা বাজে গেছে, মিটিং শুরু হয়ে যাবে না বেশি। আরে আর সাত মিনিট আছে, সাত মিনিট কিন্তু শেষ তাড়াতাড়ি। হ্যাঁ
হ্যাঁ, তুমি তুমি কাম করো, আমি করা লাগবে না।
এখন কাজ শেষ করেন, আগে কাজ শেষ করে পড়েন।
একবার দিয়ে।
হ্যাঁ মুসারে
এই কই বালতি নেন, বালতি নেন। হ্যাঁ হ্যাঁ আব্দুল্লাহ ঠিক আছে, সুন্দর। হ্যাঁ এইভাবে পরিষ্কার করতে, হ্যাঁ সুন্দর হচ্ছে, হ্যাঁ সুন্দর হচ্ছে।
এদিকে একটু একটু ঘুরে
হ্যাঁ এগুলো উঠে ফেলে।
আমার সাথে আসেন।
এ আবু রায়হান তাড়াতাড়ি আসেন, আপনি তাড়াতাড়ি আসেন, আপনি বড় মানুষ, আপনি কি করতেছেন? অলসতা করা যাবে না।
উঠো।
হ্যাঁ ধরেন আবু রায়হান উঠেন, আপনি উঠেন। আপনাকে ডাস্টবিন বলছেন, হ্যাঁ আপনি উঠেন। হ্যাঁ হ্যাঁ স্যার ঠিক আছে, সমস্যা নেই, সবাই শুনছে, আপনি উঠান, আপনি উঠাবেন, আপনি উঠাই আপনি ফেলাই দিয়ে আসবেন।
আমি ডাস্টবিন রাখি ওকে হ্যাঁ
কে
এই যে পাইপ নিয়ে আসলে পাইপটা জানেন আর মানুষের পাতা দেবে, মাছের পাতা দিয়ে মাছ খাবে।
পাইপ ফেলান, ওই পাশে ফেলাই দেন, ওই বাগানের ভিতরে ফেলাই দেন, ওই বাগানের ভিতরে ফেলাই দেন, হ্যাঁ ধরে ফেলাই দেন, একদম দূরে। হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে, সুন্দর জায়গা গেছে। এই এগুলো তাড়াতাড়ি ধরেন, এগুলো হলে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ এই হাতে হাতে ধরেন তো, হাতে ধরে নিয়ে যান, হাতে হাতে করে নিয়ে যান। হ্যাঁ ধরে আবু রায়হান ধরেন, হ্যাঁ আব্দুল্লাহ দেওয়া লাগতেছে না, আব্দুল্লাহ পারবে না। হ্যাঁ হাতে ধরে নিয়ে একবার ফেলাই দিয়েছে।
আমার বাড়িতে আমি হাত গ্লাস নিয়ে আসতাম।
হ্যাঁ সুন্দর করে, সুন্দর, হ্যাঁ হচ্ছে হচ্ছে, হ্যাঁ দেন দেন।
ও এদিকে আসো। গাড়ি ভর, হোয়াইট হোয়াইট লাইন ভর, আসলে গাড়ি ফেলাইছি।
হ্যাঁ এবারে পাশ ক্লিয়ার, যান। এবার ওই মাঠের ওই সাইডে অল্প একটু কাজ আছে, ওটুকু করলে আর করা লাগবে না। কেন
লুঙ্গি গেলে দেন।
ওই গেঞ্জিটা ওর কাছে খুলে দেবেন, ও দিয়ে দেবেন। যা এই আসেন, ওর গেঞ্জি দিয়ে দেবেন, ওই গেঞ্জি কাদা বানিয়ে ফেলছেন, দিয়ে দেবেন।
ওকে।
হ্যাঁ যান যান সবাই যান।
বাল বালতি ফেলা রয়েছে
বালতি এ আবু রেহান এদিকে আসেন। হ্যাঁ আবু রেহান এদিকে আসেন, বালতি নিয়ে।
বালতি দাও কি আমার কাছে নিয়ে গেলি?
হ্যাঁ থাক, আপনি যেই নে কামাই দেখছেন বালতি, যান।
তোর কাছে।
ফুল গাছ তো বড় হবে, কবে লাগানো হয়েছে? আর কিছুদিন লাগানো হয়েছে আস্তে আস্তে। হ্যাঁ শোনেন, এই যে এবার এর ভিতর একদম সুন্দরভাবে ইয়ে লাগে, আস্তে আস্তে যেতে হবে এর ভিতর।
উলপাড়া আমার।
খালি।